ওম শ্রী গুরুবে গৌরচন্দ্র রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রী শ্রী মহাদ্বাদশী কথা। ব্রহ্মপুরাণে সুত সনক সংবাদে উল্মিনী বাঞ্জলি চ ধিস্পর্শা পক্ষবর্ধিনী জয়া চ বিজয়া চৈব জয়ন্তী পাপনাশিনী। বলছে যে ব্রহ্মপুরাণে সুত সংবাদে সনক সংবাদে লিখিত আছে যে হে বিপ্র, উল্মিনী বাঞ্জলি দেহস্পর্শা পক্ষবর্ধনী জয়া বিজয়া জয়ন্তী ও পাপনাশিনী এই আটটি মহাদ্বাদশী স্বরূপিণী ও নিখিল পাতকহারিণী। এই আটটির মধ্যে চারটি তিথি যোগে হয় এবং অবশিষ্ট চারটি নক্ষত্র যোগে হয়। এই সকল দ্বাদশী সকলে পাতকরাশি দূরীভূত করে। তার মধ্যে আজ জয়ন্তী নামনি মহাদ্বাদশীর ব্রতকথা আপনাদের কাছে প্রকাশ করব। বলছে যে শুক্লপক্ষের দ্বাদশী তিথি রোহিণী নক্ষত্রযুক্ত হলে সেই পবিত্র দ্বাদশীকে জয়ন্তী বলা হয়। এ প্রসঙ্গে ব্রহ্মপুরাণে বর্ণিত হয়েছে যে সমস্ত পাপ হরণকারী এই তিথি শ্রীহরির পূজা সহকারে ব্রত উপাস সাত জন্মের পাপ দূরীভূত হয়। যে মনুষ্য বেঁচে থাকতেও এই ব্রত পালন করে না, তার জীবন বৃথা। এই তিথিতে শ্রীকৃষ্ণের পূজা বিশেষভাবে করতে হয়। হে মধুসূদন, আপনি অসংখ্য অবতার গ্রহণ করেন। জগতে এমন কেউ নেই যে আপনার সে সকল অবতার গণনা করতে সমর্থ হন। তাই ব্রহ্মাদি দেবতাদের কাছেও আপনার স্বরূপ অজ্ঞাত। জননীর কোলে অবস্থানরত আপনাকে আমি পুজো করি। হে দেব, হে ভবভয় মোচনকারী, আমার দুষ্কৃতি নাশ ও অভীষ্ট প্রদান করে আমাকে কৃপা করুন। এইভাবে ভক্তি সহকারে জয়ন্তী মহাদ্বাদশী পালন করলে একুশ পুরুষ পর্যন্ত, অর্থাৎ যেসব পুরুষ গত হয়ে গেছে সে একুশ পুরুষ পর্যন্ত উদ্ধার হতে উদ্ধার প্রাপ্ত হয়। তাই হরি শ্রীহরির অত্যন্ত প্রীতিকর এই ব্রত অনুষ্ঠান সকল মনোবাসনা পূর্ণ ও বিষ্ণুকে গতি প্রদান করে। শ্রী শ্রী জয়ন্তী মহাদ্বাদশীর ব্রত কথা এখানে সমাপ্ত করছি। ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণু পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভোগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নিতাই গৌর শ্রী হরি হরি বল। আমরা সকলেই এই মহাদ্বাদশীর ব্রত করব, কারণ চব্বিশটি বা ছাব্বিশটি একাদশীর মধ্যে বছরে এই আটটি মহাদ্বাদশী হয়। তা সকলের উচিত, শুদ্ধ একাদশী থাকলেও শাস্ত্র বলছে যে সে একাদশী পরিত্যাগ করে মহাদ্বাদশী করা কর্তব্য। আজকে এখানে রাখছি। ওম নমো ভগবতে বাসুদেবায়।